সহিহ বুখারীর 3265 নম্বর হাদিস। হাদিসটি বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। قال رسول الله صلى الله عليه وسلم: ناركم جزء من 70 جزءا من نار جهنم। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে দুনিয়াতে আগুন ব্যবহার করো, সেই আগুনের অপেক্ষা জাহান্নামের আগুনের উত্তাপ 69 গুণ বেশি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন কানাত লাকাফিয়াতান, দুনিয়ার আগুনই তো আমাদের জন্য যথেষ্ট ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতি ওয়া সিত্তিনা জুজআন, দুনিয়ার আগুনের তুলনায় আরো 69 গুণ আগুন জাহান্নামের তাপ সম্পন্ন আল্লাহ তাআলা করেছেন তোমাদেরকে বেশি শাস্তি দেওয়ার জন্য। মুসলিম শরীফের 2842 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমামিন। কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামকে উপস্থিত করা হবে, জাহান্নামের সাথে 70,000 শিকল থাকবে। মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা, প্রতিটা শিকল 70,000 ফেরেশতা ধরে টেনে টেনে জাহান্নামকে কিয়ামতের ময়দানে উপস্থিত করবে। তিরমিজি শরীফের 2584 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাসুরাদিকুন নারি আরবাতু জুদুরিন, ওই জাহান্নাম চার দেয়াল দ্বারা পরিবেষ্টিত আছে। ইসাফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানাতান, প্রত্যেকটা দেওয়াল 40 বছরের দূরত্ব পরিমাণ মোটা হইবে। তিরমিজি শরীফের 2576 নম্বর হাদিস। এই হাদিসটিও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসউদু জাবালুম মিন নার, জাহান্নামের ভিতরে সউদ পাহাড় নামক এক পাহাড় আছে। ইউতাসাআদু ফীহিল কাফিরু 70 খরিফান, ওই জাহান্নামে সেই পাহাড়ের উপরে কাফেরকে 70 বছরে ওঠানো হবে। ওয়াহুই ফীহি কাযালিকা মিনহু আবাদান, যখন সেই পাহাড়ের চূড়ায় উঠবে, সেই পাহাড় থেকে ধাক্কা মেরে জাহান্নামের গর্তে ফেলে দেওয়া হবে। বলে কাযালিকা মিনহু আবাদান, এইরকম ভাবে উঠানো হবে এবং ধাক্কা মেরে দুজখে ফেলানো হবে। মুহতারাম হাজিরিন, জাহান্নামের আগুন বড় কঠিন। সহিহ বুখারী 6561 নম্বর হাদিস, নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান মান লাহু নালানি শিরাকানি মিন নার। জাহান্নামের ভেতরে সবচাইতে কম আযাব যেই ব্যক্তির হবে, ওই ব্যক্তিকে আগুনের ফিতাওয়ালা দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে। ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল। বলে সেই জুতার তাপে তার মাথার মগজগুলো তামার মতো এরকম ফুটতে থাকবে। সে ব্যক্তি কে হবে? এটাও হাদিসে বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 212 নম্বর হাদিস মুসলিম শরীফের, আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু। সেই ব্যক্তি হবে আবু তালেব। আবু তালেবকে আগুনের ফিতাওয়ালা এমন দুইটা জুতা পরাইয়া দিবে, এতে করে তার মাথার মগজগুলো টক বক করে উতলাইতে থাকবে। মুহতারাম হাজিরিন, দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়। মুসলিম শরীফের 2807 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতা বিআনআমি আহলিদ দুনিয়া মিন আহলিন নার ইয়াউমাল কিয়ামাহ ফায়ুসবাগু ফিন নারি সাবগা। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমন এক ব্যক্তিকে উপস্থিত করবে যাকে দুনিয়াতে সবচাইতে সম্পদশালী বানানো হয়েছিল, সবচাইতে বেশি ধন দৌলতের মালিক বানানো হয়েছিল, সমস্ত প্রকার নাজ নিয়ামত তাকে দান করা হয়েছিল, কিন্তু তিনি নাফরমানি করার কারণে জাহান্নামী হয়েছে। অতঃপর তাকে জাহান্নাম থেকে চুবাইয়া আনা হবে, একটু শাস্তি দিয়া দেখাইয়া আনা হবে। অতঃপর বলা হবে, ইয়া ইবনা আদম, হাল রাআইতা খায়রান কাত্তু, হাল মাররা বিকা নাঈমুন কাত্তু। আমি তো তোমাকে দুনিয়াতে তো তোমাকে সবচাইতে বেশি সম্পদশালী বানানো হইয়াছিল, অনেক নাজ নিয়ামত দান করা হয়েছিল, সেই নাজ নিয়ামতের সুখ কি তোমার অর্জিত হয়েছে? ওই ব্যক্তি বলবে, লা ওয়াল্লাহি ইয়া রব্বি, আল্লাহর কসম, হে আমার রব, দুনিয়াতে শান্তি কি সুখ কি আমি দেখি নাই। অতঃপর ওয়ুতা বিআশাদ্দিন নাসি বুসান ফিদ দুনিয়া মিন আহলিল জান্নাহ। দুনিয়াতে সবচাইতে যে গরিব ছিল, অসহায় ছিল, সুখ বলতে কি তিনি জানতো না, সবচাইতে বেশি দুঃখ কষ্টের মধ্যে ছিল, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন উপস্থিত করবে।
ফিল জান্নাহ, অতঃপর তাকে জাহান্নাম দেখাইয়া আনা হবে। অতঃপর বলা হবে, ইয়া ইবনে আদম, হাল রাআইতা বুসান কাত্তু, হাল মাররা বিকা শিদ্দাতুন কাত্তু। হে আমার বান্দা, তুমি দুনিয়াতে কি পরিমাণ শাস্তিতে ছিলে, কি পরিমাণ অশান্তিতে ছিলে, কেমন দুঃখ কষ্টে ছিলে। ওই ব্যক্তি জাহান্নামের নাজ নিয়ামত দেখে দুনিয়ার সব সুখের কথা ভুলে যাবে। এই জন্যেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্নাল খায়রা কুল্লাহু ফি হাযাফিরিহি ফিল জান্নাহ। হে আমার উম্মত, দুনিয়ার সুখ সুখ নয়, আসল সুখ তো জান্নাতে। যত প্রকার সুখ আর সুখের সামগ্রী, সুখের আসবাব সব আল্লাহ তাআলা জান্নাতে রেখেছেন। আলা ওয়া ইন্না শাররা কুল্লাহু ফি হাযাফিরিহি ফিন নার। আর যত প্রকার অশান্তি, যত প্রকার দুঃখ কষ্ট আর দুঃখ কষ্টের উপকরণ যত আছে সব আল্লাহ তাআলা জাহান্নামে রেখেছেন। দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়। আসল শান্তি তো হচ্ছে জান্নাতে, আর আসল দুঃখ তো হচ্ছে জাহান্নামে। মোহতারাম হাজিরিন, সহিহ ইবনে হিব্বান, নবী করিম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিন নারি হাইয়াত কামসালি আনাকিল বুখতি। জাহান্নামের ভিতরে খোরাসানি উটের মতো বিশাল বড় বড় বিষাক্ত সাপ থাকবে। বলে, এত বড় বিষাক্ত সাপ, ফাইন্নাহুমা তালসাইদাহুন্নাল লাসআতা ফায়াজিদু হামওয়াতাহা আরবাঈনা খরিফান। সে সাপ যদি একবার দংশন করে, 40 বৎসর পর্যন্ত সে সাপের বিষক্রিয়া তার দেহের ভিতরে অনুভব হবে। ওই রকম ভাবে ওয়া ইন্না ফিন নারি আকারিবা কামসালিল বিগালিল মুকাফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের ভিতরে পালন বাঁধা উটের মতো, পালন বাঁধা খচ্চরের মতো বিশাল বড় বড় বিচ্ছু রয়েছে। তালসাউ ইহদাহুন্নাল লাসআতা, সেই বিচ্ছু যদি একবার দংশন করে, ফায়াজিদু হামওয়াতাহা আরবাঈনা খরিফান, 40 বৎসর পর্যন্ত সেই বিচ্ছুর কামড়ের বিষক্রিয়া দেহের ভিতরে অনুভব করবে। মোহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুন নারা ইল্লা শাকিয়ুন কয়, হতভাগা ছাড়া জাহান্নামে কেউ যাবে না। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানিশ শাকিয়ু, হতভাগা কারা? আল্লাহ রাসূল বললেন, মান লাম ইয়ামাল লিল্লাহি বিতাআহ ওয়া লাম ইয়াতরুক লাহু বিমাসিয়াহ। যারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তার হুকুম মানে না এবং গুনার কাজ পরিত্যাগ করে না, ওই সমস্ত মানুষ হচ্ছে হতভাগা মানুষ। আর ওই সমস্ত মানুষের জন্যই আল্লাহ তাআলা জাহান্নামকে বানাইছেন। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হামিমা লা ইউসাব্বু আলা রুসিহিম ফায়ানফুজুল হামিম। নিশ্চয় জাহান্নামীদের মাথার উপরে এমন টক বগে গরম পানি ঢালা হবে। ফায়াসকুতু মা ফি জাওফিহি তামরুকা মিন কদামাইহি ওয়া হুয়া সাহরু। বলে সেই গরম পানি মাথার চামড়া ভেদ করিয়া পেটের ভেতরে প্রবেশ করবে এবং পেটের ভেতরে যত নাড়ি ভুঁড়ি আছে সব গলাইয়া মলদ্বার দিয়া বের হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, জাহান্নামের আলোচনা একসময় বলবো, এখন যেহেতু সময় সংক্ষিপ্ত, 10 মিনিট আর বলা কতটুকু সম্ভব, এই জন্য আপনারা ভিডিওকে মেহরবানি করে শেয়ার করবেন, যেন মানুষের শুনে মন নরম হয়। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন হাদিসের আলোকে আমি বেশি বেশি ভিডিও ছাড়তে পারি রেফারেন্স সহকারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।